Dakshin Kolkata কেন্দ্রটি তৃণমূলের গড় হিসেবে পরিচিত। এই কেন্দ্র থেকে ছবার জিতে লোকসভার সাংসদ হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই লোকসভা কেন্দ্রের ভোটার হচ্ছেন মমতা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার থেকে শুরু করে তাবড় তাবড় তৃণমূল নেতা নেত্রীরা। দক্ষিণ Kolkata লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে Kolkata পৌরসভার উনষাটটি ওয়ার্ড। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তেত্রিশটি ওয়ার্ডে এগিয়েছিল তৃণমূল, ছাব্বিশটিতে বিজেপি। পিছিয়ে থাকা ওয়ার্ডগুলিতে এবার বাড়তি নজর দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। পরিকল্পনা ঠিক করতে দক্ষিণ Kolkata তৃণমূল নেতৃত্ব রুদ্ধদ্বার বৈঠক করেছে বলেই জানা গিয়েছে। তাদের একমাত্র লক্ষ্য গত লোকসভা ভোটের নিরিখে পিছিয়ে থাকা ওয়ার্ডগুলিতে বেশি সংখ্যক লিড নেওয়া। এবারে নির্বাচনেও দক্ষিণ Kolkata কেন্দ্রে তৃণমূল আরও বেশি ভোটের মার্জিনে জিতবে বলেই আশা প্রকাশ করেছেন বিধায়ক দেবাশিস কুমার।
এই নির্বাচনটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভারতীয় জনতা পার্টির লড়াই নয়, এই নির্বাচনটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান থাকবে কি থাকবে না তার লড়াই। তৃণমূল কংগ্রেসের ধাত্রীভূমি বলতে গেলে দক্ষিণ Kolkata কে বোঝায়। মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ Kolkata থেকে ছবার এমপি ছিলেন। তাই স্বাভাবিকভাবেই দু হাজার চার সালে যখন সারা বাংলায় আমরা নির্বাচনে পরাজিত হয়েছি, দক্ষিণ Kolkata আমাদের কোনোদিন বিমুখ করেননি। তাই স্বাভাবিকভাবেই দক্ষিণ Kolkata তৃণমূল কংগ্রেসের গড়। তো স্বাভাবিকভাবেই দক্ষিণ Kolkata য় আমরা একটু অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছি, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই।
শুধু দক্ষিণ Kolkata নয়, গত লোকসভা নির্বাচনের তুলনায় রাজ্যে তৃণমূলের ফল আরও ভালো হবে বলেই ভবিষ্যৎবাণী করেছেন Kolkata পৌরসভার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। রাজ্যে চল্লিশটি আসনের টার্গেট নিয়ে দল নির্বাচনী ময়দানে নেমেছে বলে জানিয়েছেন। সেই সঙ্গে বিজেপি দু থেকে চারটির বেশি আসন পাবে না বলেই মত ফিরহাদের।
এবার চল্লিশটা আসনের টার্গেট আমাদের। সুতরাং এবার বিজেপি দুই দুই চারের বেশি ক্রস করতে পারবে না।
যদিও তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। মানুষ তৃণমূলকে হটানোর সিদ্ধান্ত নিয়েছেন বলেই দাবি করেছেন তিনি।
একটা চরম নৈরাজ্য তৈরি হয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এবং তৃণমূল সরকারকে কার্যত সরিয়ে দেবার জন্য এই লোকসভা নির্বাচনে যেভাবে মুখ্যমন্ত্রী ন্যাশনাল ইস্যুকে দূরে সরিয়ে রেখে আজকে তিনি কার্যত একটা পঞ্চায়েত নির্বাচনের স্তরে বক্তৃতা করে যাচ্ছেন, একইভাবে বিভিন্ন জায়গায় মানুষও ক্ষোভে ফুটছে, মানুষও চাইছে যে কোনো মূল্যে এই সরকারটাকে সরিয়ে দিতে।
এবার দক্ষিণ Kolkata য় প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ত্রিমুখী। গতবারের বিজয়ী তৃণমূলের মালা রায়কে শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দিতে ভোট ময়দানে সামিল হয়েছেন বিজেপির দেবশ্রী চৌধুরী এবং কংগ্রেস সিপিএম জোট প্রার্থী সায়রা শাহ আলেম।
Mala Roy নিজে তিনি উন্নয়নমূলক কাজ করেছেন কাউন্সিলর হিসাবে, সেই উন্নয়নের দিকগুলো কিন্তু এই প্রচারে উঠে এলো। ভিডিও জার্নালিস্ট স্বপন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, News Time Bangla, Kolkata.